এক নজরে কিছু বাইক দেখাবো। এটা হচ্ছে ডিসকভার 100 সিসি, নাম্বার করা, সুপার ফ্রেশ এবং নিউ মডেল, 2017-18 মডেল, কিন্তু এটাই লাস্ট চালানোর বাইক। এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। আপনারা বিশ্বাস করবেন না, কিছু কিছু লোকের বিশ্বাস একটু কম আছে। দেখেন ইঞ্জিনের কোয়ালিটি, মানে শোরুমের আর এই বাইকের যদি বলা হয় যে পার্থক্য নেই তেমন একটা, তাই হবে, ঠিক আছে। ইঞ্জিনের একটা নাড়ি তো হাত করা নেই। এই বাইকটির দাম মাত্র 1,05,000 টাকা আস্কিং প্রাইস। এরপরে দেখাবো এই বাইকটি S connect LED light, super fresh, 24 সালের শেষের বাইক, মানে 0 কিলো চলার মতো কিন্তু বাইকটির quality. S connect LED light, Apache RTR 2V যেটা নতুন আছে সেটা কিন্তু এটা। এই বাইকটির দাম মাত্র 1,70,000 টাকা। টিভিএস রাইডার 22-এর, 3-4 হাজার কিলো চলা, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ 1,30,000 টাকা। সিবি হর্নেট, অর্থাৎ হর্নেট 2018-র মডেল, নাম্বার করা 2 বছরের জন্য। এই বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা, 25,000 টাকা ফাইনাল প্রাইস। হিরো হাং 2023-এর মডেল, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র 5,000 কিলো চলা, বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা asking price. X Blade double disc ABS মাত্র 1,80,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। এরপরে হাজারে ওয়ান পিস ডাবল ডিস্ক, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, 2020-21-এর মডেল, এই বাইকটির দাম মাত্র 1,42,000 টাকা। এরপরে 23-এর model, double disc, new model, update model, বর্তমান মডেল, 3000 প্লাস চলা, মাত্র 1,60,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। Suzuki Gixxer naked version, FI ABS, number ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র 5,000 কিলো অরিজিনাল চলা, 0 কিলো চলার মতো ক্যাটাগরি আছে। বাইকটির দাম মাত্র 2,38,000 টাকা ফাইনাল প্রাইস, 2,38,000 টাকা ফাইনাল প্রাইস। হোন্ডা লিভো 1,15,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। প্লাটিনা 1,05,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ, নাম্বার ছাড়া, ফুল ফ্রেশ, 2021-এর, 3000 কিলো চলা। এরপরে দেখাবো ডিসকভার 25, নাম্বার ছাড়া, একদমই নতুনের মতো, মাত্র 1,35,000 টাকা, ফুল ফ্রেশ বাইক, মালিকানা চেঞ্জ সহ। এরপরে এএস, পালসার এএস, নাম্বার করা, বগুড়া। এই বাইকটি ফুল ফ্রেশ, প্রথম মালিকের বাইক, ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে, কোনো ধরনের খরচা নেই, মাত্র 1,10,000 টাকা। এরপরে এসপি শাহিন, একদমই নিখুঁত showroom condition, engine showroom condition bike, number ছাড়া অন টেস্ট অবস্থা আছে। বাইকটির দাম মাত্র 1,15,000 টাকা, 18,000 টাকা, 1,18,000 টাকা। TVS XL 100 super fresh, number করা, মাত্র 3000 কিলো চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। বাইকটির দাম মাত্র 90,000 টাকা। 135 ফুল টাকার নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। এই বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা। এরপরে হিরো স্প্লেন্ডার প্লাস 23-এর মডেল, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র 500 কিলো চলা, দাম মাত্র 90,000 টাকা। এরপরে ডাইং 80 সেলফি স্টার্ট, 21-এর ভার্সন, এই বাইকটির দাম মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।